সেটা এই ঘটনাটা?
ভাই, এটা করুন না।
হ্যাঁ?
আমি বাজার থেকে যাইতাম, হ্যাঁ, আইছে। হ্যাঁ, মনে হয় আমি কইছি, "ভাই, কিতা হইছে?" কিতা হইছে? কয়, "আমরা সুইচ গেট ভাঙ্গা লাইছে।" কয়, "কোন গাড়িটা?" "আলট্রা বাস।" আমি কইছি, "চল।" তো আইতে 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 আইতে, এনো আইতে আইতে হ্যাঁ বাড়া স্পিডে আইছে। তো বাইক দিয়া তো আর বাসের লগে পারি না টানতাম। তো আইছে, আইয়া ওই ইনো আলট্রা বাসটি থাইমা রইছে, হেরা জিগাইছি, আমি কই, "দাদা, এমন এমন অখন গেছে নি?" কয়, "তুমি স্ট্যান্ডে যাও।" তাহলে স্ট্যান্ডে যাই, তারা লোক কথা কয়, কোন বাসটা গেছে, তারা কইতে পারবো। তো আইছি পরে এনো যাইতাম নিছি দেখি গ্লাসটা ভাঙ্গা। এরপর তারা কি, আমার এই মানুষে কইতেছে, কত ইটার মধ্যে কাঠ আছে, কাঠ আছে। আমি কই, "কাঠটা তো দেখলে পারো।" এরপরে এখন কাঠটা আইয়া দেখছি, দেখা দেখি আমরা ইয়ার, মানে, জলের যে পাম্প যায়, এই পাম্প হ্যাঁ?
ঘটনাটা কোন জায়গায় হয়েছে? ঘটনাটা কোন জায়গায় হয়েছে মূলত?
ঘটনাটা হয়েছে বিইউসির আগারে, জলের ইয়া।
ক্ষতি হয়েছে কি তার?
কোন বিইউসি এটা নাই? Switch gate, switch gate.
Kakrabon?
না, না, জামজুরি, Jamjuri.
জামজুরি switch gate.
কি ক্ষতি হয়েছে এমনি?
হ্যাঁ?
কি ক্ষতি হয়েছে?
ওই ভাইয়ে কইতে পারবো, আমি দেখছি না।
হ্যাঁ?
সুইচ গেট ভাঙছে। সরকারি সুইচ গেট নাকি?
হ্যাঁ। আচ্ছা, এমনি আহত হয়েছে নাকি কেউ?
আহত হয়েছে নাকি?
গাড়িটা কি দ্রুত গতিতে আসছিল?
এটা দেখছি না, আমি বাড়িতে আছিলাম।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।